শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের সকালটা একটু অন্যরকম সুন্দরভাবে শুরু হলো। হাজব্যান্ড অনেক দিন পরে বাড়িতে আছে, তো এইভাবেই আমাদের সুন্দরভাবে দিনটা কাটছে। আর সকালে চা খাওয়াটা করে নিয়ে তারপরে চলে এসেছি বাসি কাজের দিকে। আজ সকালে মনটা একদম খুশি হয়ে গেল, কারণ ঘুম থেকে উঠে দেখছি একদম টানটানে রোদ্দুর, আর তার সঙ্গে এক কোণে কালো মেঘলা চেয়ে আছে। তো সব কিছুর মাঝে যে আজকে এতদিন পরে রোদ্দুর দেখা গেল, বেশ ভালো লাগছে। আমাদের মতো হাউস ওয়াইফরা আমরা নিশ্চয়ই জানি রোদ্রের দেখা মিললে আমাদের কতটা ভালো লাগে, কারণ আমরা কাজকর্মগুলো সফলভাবে করে উঠতে পারি। তো ভাবছি হয়তো আবার বেলার দিকে বৃষ্টি আসতে পারে। ঘুম থেকে উঠে একদম সকাল সকাল আমার কাঁচা ধোয়া মেলা এই সকল কাজগুলো আগে করে নেব, তারপরে বাসন মাজা টাজা সবটাই করে নেব। আর দেখো এখন পুকুরে কতটা পানি উঠে গেছে। এই শানটার থেকে কতটা নিচেই ছিল পানি, নিচু হয়ে হয়ে আমাকে বাসন ধুতে হতো, আর এটার কানাকানি পানি হয়ে গেছে। তবে কি জানো তো, এটা যেহেতু একটু চওড়া ছিল, এখানে বসে কাজ করতে বেশি সুবিধা ছিল। আর এখন যেহেতু পরপর পরপর এই শানটা ডুবে যাবে, ওপরের ধাপগুলো সবটাই ডুবে যাবে, তো তখন একটু সরু জায়গায় কাজ করতে একটু তো অসুবিধা হবে। তো অসুবিধা নেই, সব কিছুর মাঝে নিজের কাজগুলোকে সুন্দরভাবে করে নেওয়ার চেষ্টা করব। আর এই এত সুন্দর পানি দেখে না আর থেমেও থাকা যায় না। সকাল হলে মন ছটফট করে কখন এই পুকুরে এসে কাজকর্মগুলো করে নেব। আমার অনেক বোনেরা বলো যে তোমার পুকুর দেখে ইচ্ছে করে সে ওখানে গিয়ে কিছুদিন থাকি দেখি, আর বিশেষ করে তোমার পুকুরে কাজ করতে ইচ্ছে করে। অনেক অনেক ভালোবাসা সেই সকল বোনেদের জন্য যে সত্যি আমার মতো আমার পুকুরটাকে তোমরাও অনেক ভালোবাসো। কি জানো তো, এটা আমার একটা অধরা স্বপ্ন ছিল যে বাড়িতে একটা অনেক বড় পুকুর হবে, যেখানে আমি কাজ করি আর না করি অন্তত পুকুরটা বেশ সুন্দর চৌকো হবে, একটু শান বাঁধানো হবে। মাঝে মধ্যে সেখানে বিকালে বসে থাকতে পারবো, গল্প করতে পারবো, সেরকমই। আগে আমাদের যেখানে বাড়ি ছিল একদম অল্প জায়গার মধ্যে বাড়ি করা ছিল, তো সেখান থেকে সেই বাড়িটা ছেড়ে আমরা একমাত্র এখানে এসেছিলাম, এখানে পুকুর আছে বলে। তো পুকুরটা কাটানো আগে ছিল না, হাজব্যান্ড কাটিয়ে নিয়েছিল। এখান থেকে ওই 10-12 বছর মতো আগে পুকুরটা কাটানো, আর তার সঙ্গে চারিধার দিয়ে গাছ লাগিয়ে দিয়েছিল। আর সেই গাছগুলো এখন কত সুন্দর ফল হচ্ছে। তো সত্যি ভাবলে অবাক লাগে কত তাড়াতাড়ি দিন শুরু হয়, আবার দিনটা কিন্তু খুব তাড়াতাড়ি চোখের পলকে ফুরিয়েও যায়। তো এই আর কি, দেখতে দেখতে কতটা বছর আমরা একসঙ্গে কাটিয়ে ফেললাম সংসার জীবনে।
এখন শুধু ভাবলে মনে হয় কিভাবে এতটা দিন চোখের পলকেই মনে হয় কেটে গেল। যাই হোক, বাচ্চা কাচ্চাও বড় হয়ে যাচ্ছে, আর আগামী 10 বছরে তো বাচ্চারা আরও অনেক বড় হয়ে যাবে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা বাসন আমি মেজে নিয়েছি। আর বললাম কি সুন্দর রোদ্দুর ছিল, এখন আবার মেঘলা, এরকমভাবেই আজকের দিনটা যাচ্ছে। যাই হোক, অল্প একটুখানি রৌদ্র দিলে আমার সমস্ত জামাকাপড় কাচা ধোয়া শুকানো সবটাই হয়ে যাবে। ফাঁকা জায়গায় বাড়ি তো খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগে না জামাকাপড় শুকাতে, যেরকম হাওয়া থাকলে আর তার সঙ্গে একটু রোদ্দুর পড়লে যেই সেই সব শুকিয়ে যায়। আর প্রত্যেকটা বাসন এখন খুব সুন্দর করে চুবিয়ে চুবিয়ে ধুয়ে নেব। আর অনেকটা তাড়াহুড়োর মধ্যেও আছি, আর আজকে অনেকগুলো কাজ করব, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। প্লিজ তোমরা পাশে থেকো। আর আমার যে বেড়ার রান্নাঘরটা, তো কি অবস্থা আজকে এই কটা দিন বৃষ্টিতে উনুনটার তো অনেক খারাপ অবস্থা, তোমাদের সেটাই দেখাবো। তো যে কোনো জিনিস শখ করে তৈরি করার পরে সেটা যদি নষ্ট হয়ে যায়, বিশেষ করে নিজে হাতে কষ্ট করে বানানো, তার মর্ম তো আলাদা। তো দেখাবো উনুনটার কী অবস্থা, দেখলেই খুব খারাপ লাগছে। কখনো ভাবতে পারিনি এইভাবে আমার উনুন রান্নাঘরটা নষ্ট হয়ে যাবে। চারিদিক থেকে পেপার দিয়ে পানি পড়ে শেষ হয়ে যাচ্ছে। এত মিস্ত্রি বলছি তো খুঁজেই পাচ্ছি না যে একটু অ্যালবেস্টারগুলো লাগিয়ে নিলে আর কিন্তু কোনো রকম অসুবিধা থাকবে না রান্নাঘরে। তো সেই এখান থেকে 15 দিন মতো আগে বলা হয়েছে, এখনও পর্যন্ত আজ আসি কাল আসি করে কোনো মিস্ত্রি পাওয়া যাচ্ছে না। বিশেষ করে চালের কোনো মিস্ত্রি তো পাওয়াই যাচ্ছে না এই সময়টায়। চারিদিকে বৃষ্টি হচ্ছে তো সমস্ত মানুষ এখন চাল ঠিক করতে ব্যস্ত, তো সেই কারণে আমার মনে হয় মিস্ত্রির এখন অনেক বেশি আকাল পড়েছে। এদিকে সমস্ত জামাকাপড়গুলো মেলে দিলাম, আর ঈশার জুতো এদিকে একটা ওদিকে একটা পরে আছে, ছোট্ট ছোট্ট জুতো তো হারিয়ে যেতে পারে, ঠিকমতো সুন্দর করে গুছিয়ে নিলাম। আর চলে যাব ঘরে, বাইরের কাজ মোটামুটি তো সেরে ফেললাম। এখন বৃষ্টি আসলে জামাকাপড় কটা তুলে ওই রান্নাঘরটায় মেলে দেব। আর বৃষ্টি হলেও অসুবিধা নেই, ঘরের কাজগুলো টুকটুক করে এবার সারতে থাকবো। আর চলো এবার খাটটা সুন্দর করে গুছিয়ে নিই। এই ঘরটায় কাল সিমরান আর ঈশা ঘুমিয়েছিল, ওই কারণে একটা মোটা ব্ল্যাঙ্কেট দিয়েছি। আর বৃষ্টির সময় প্রচণ্ড ঠান্ডা লাগছে রাতে করে, আমাদের বাড়িতে এমনিতেও রাতে হলে অনেকটাই ঠান্ডা লাগে। তো ওদেরকে এই মোটা ব্ল্যাঙ্কেটটা দিয়েছে, আর আমরা নিয়েছিলাম হালকা একটা চাদর। তো আমাদের চাদরে হয়ে যায়, বাচ্চা মানুষ তো একটু ঢাকা দিয়ে না রাখলে পাখা চলে। আর এই যে সময়টা প্রচণ্ড খারাপ, প্রত্যেক বাড়িতে জ্বর সর্দি কাশি, তো সেই কারণে ভাবছি রাতে করে হালকা করে পাখা দিয়ে রেখে সুন্দর করে ওদেরকে চাপা দিয়ে রাখবো, তাহলে আর ঠান্ডাটা হয়তো নাও লাগতে পারে। খাটটা দেখো সুন্দর করে টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর এই বেডশিটটা কিন্তু একদম গ্রে কালারের, অনেক সুন্দর একটা কালার। বিশেষ করে বেডশিটটা এই কালারের হলে না নোংরাও কম হয়, আর তার সঙ্গে খাটে বেছালে দেখতেও ভালো লাগে। আমি এই কালারের অনেক বেডশিট ইউজ করেছি, যেহেতু বাচ্চা কাচ্চা ছোটো থাকলে হালকা কালার তো পাতাই যায় না, তখন এই সমস্ত কালারগুলো অনেক কাজে দেয়।
তো অনেক বছরই হয়ে গেল, এখন ভাবছি কিছুটা নতুন বেডশিট নেব হালকা হালকা কালারের। যেহেতু এখন বাচ্চারা একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে, নিশ্চয়ই অতটা নোংরা আগের মতো করবে না। তো খাটটা টান টান করে গুছিয়ে এখন টেবিলটাকেও পরিষ্কার করে নেব। আর এই টেবিলটা একদম আমাদের খাটের পায়ের দিকে থাকে, তো এখানটায় টুকিটাকি এটা ওটা রাতে যে পানির বোতল টতলগুলো লাগে সেগুলোকে আমি রেখে দিই। আর একটা ওই বডি অয়েলের বোতল দেখতে পাচ্ছ, ওটা শেষ, ওর মধ্যে করে আমি ধূপ জ্বালিয়ে দিই রাতে করে। আর এখন সুন্দর করে এই বিছানাটা তুলে নেব, নিয়ে নিচেটাও ঝাড়ু দিয়ে নেব। সন্ধ্যাবেলা করে যেহেতু এখানে মেয়েরা বসে খেলা করে, ওই কারণে একটা বিছানা পেতে রাখি। আর ঘরটাকে খুব সুন্দর করে পরিপাটি করে একদম ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। ঘরটা একটু পরিষ্কার হয়ে গেলে কতটা যে মনে শান্তি লাগে, মনে হয় যেন অর্ধেকটা কাজ হয়ে গেছে। একটা ঘর গোছাতে পারলে আর একটা ঘর মনে হয় যেন অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। প্রত্যেক দিন প্রতিনিয়ত চেষ্টা করি ঘরগুলোকে গুছিয়ে পুরো নতুনত্বের মতো করে সাজিয়ে রাখতে। আর প্রত্যেকটা ফার্নিচারকেও হালকা হাতে মুছে নিয়ে প্রত্যেক দিন কিন্তু একদম নতুনের মতো চকচক করে। জিনিসপত্র ভালোবাসতে পারলে কিন্তু অনেক দিন টেকসই হয়। আর জিনিসের প্রতি যদি ভালোবাসা, মায়া, মহব্বত না থাকে, কখনোই কিন্তু সেটাও সার দেয় না। তো এই যে বেডশিটটা, এটা একটু মোটা টাইপের, এটা গায়ে দিলে একদমই ঠান্ডা লাগে না রাতে। তো আমি এই বেডশিটটা যেহেতু রং উঠে গেছে, ভাবছি এখন থেকে এরকম গায়েই দেবো। আর এদিকে এই মোটা কাঁথা আর একটা কাঁথা, বেশ কিছুটা জিনিস শুকাতে দেওয়া ছিল ওই পাশে রান্নাঘরের মধ্যে তুলে এনেছি। এগুলোকেও ভাঁজ করে এখন জায়গা মতো গুছিয়ে রাখবো। তো প্রত্যেকটা জিনিস চেষ্টা করি একদম সময়ের মধ্যে পরিপাটি করে গুছিয়ে তুলতে। আর আজকে আমি সংসারের কাজগুলো এতটাই তাড়াতাড়ি করে ফেলতে পেরেছি কি বলি। তো আজকে আমি দোকানে যাব না, হাজব্যান্ড আছে যেহেতু ওই দোকান খুলেছে, তো সেই কারণে সংসারটাকে একদম মনের মতো করে পরিপূর্ণ করে গুছিয়ে রাখবো। শখ তো অনেক কিছুই থাকে সংসারের কাজ, এটা করব ওটা করব, সময়ের অভাবে আর হয়ে ওঠে না। তবে সবটাই পরিপাটি পরিচ্ছন্ন করে আজকে একদম টিপটপ করে ঘরবাড়ি গুছিয়ে রাখবো। আর তার সঙ্গে রান্নাঘরটাকেও ঠিক করব। এক বোন আমাকে কমেন্ট করেছিলে বিছনার চাদরের এই ধারগুলো এরকম ছেড়ে রাখবে, দেখতে ভালো লাগবে। তো সেই বোনের কথা মতো ধারগুলো এরকম ছেড়ে দিচ্ছি, দেখতে ভালো লাগে। কি জানো তো, ঝাড়ু দেওয়ার সময় একটু অসুবিধা হয়, আর দেখবে খাটের তলা অন্ধকার হয়ে থাকলে ধুলো নোংরা কিন্তু পড়লেও আমরা বুঝতে পারি না। ওই কারণে আমি গুজে রাখতাম, তবে তোমার কথা মতো ছেড়ে দিলাম, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর টেবিলটাকেও সুন্দর করে এখন গুছিয়ে নিলাম। আর দেখো আমার মেয়ে একটা সুন্দর ক্যান্ডেল বানিয়েছে, ওয়াটার ক্যান্ডেল, আর এটাও নিজে নিজেই বানিয়েছে। একটা গ্লাসের মধ্যে পানি, কিছুটা জরি কাগজ আর তার উপরে মোম গলিয়ে তাই এইভাবে করেই রেখেছে। অনেক সুন্দর হয়েছে জিনিসটা।
তো তারপরে চলে আসলাম, বেশ কিছুটা জামা কাপড় এলোমেলো হয়ে যাচ্ছে, এগুলোকে এখন খুব সুন্দর করে ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রাখবো। ঈশারগুলো তো বাস্কেটে রাখবো, আর সিমরান যে গেঞ্জিগুলো দিনে 2-3 বার করে বদলায় সেগুলো আমি এই ছোট্ট চেয়ারটার মধ্যে রাখবো। এভাবে করে একটু বুদ্ধি করে জামা কাপড়গুলো যদি দুজনের আলাদা আলাদা করে রাখতে পারি, কারোরটাই কিন্তু হুড়াই না। কারণ সিমরান যেহেতু উপরে হাতে পায়, জামা কাপড় নিজে নিজে টেনে বার করে, আর ঈশা সিমরানের একসঙ্গে রাখলে অনেক খুঁজতে হয়, সবটাই হুড়িয়ে যায়। আর ঈশার জামা কাপড় যেহেতু আমি বার করি, ওই কারণে সেরকম তো হুড়াই না, ওরগুলো একদম আলাদা করে বাস্কেটে রেখে লক করে রাখলে না জামা কাপড়গুলো ওই রকমই থাকে। আর সিমরানেরগুলো দুটো একটা রাখি, আর ওর যেটা লাগে সেটা নেয়, একটা দুটো হয়তো হুড়াই, পরে আবার সেটাকে আমি গুছিয়ে রাখি। আর বিশেষ করে বেশি জামা কাপড় আর একটা বাস্কেট আছে, সেটার মধ্যেই রাখি। এখন চলে আসলাম ঘরটাকে পরিপাটি করে নিতে, খুব সুন্দর করে নিচেটা ঝাড়ু দিয়ে নেব। আর ভাবছি দুটো ঘরের ম্যাট কিনে নেব, পেতে নিলে মেঝেটা দেখতে অনেক সুন্দর লাগবে। এক বোন আমাকে কমেন্ট করেছিলে যে তুমি যেরকম সিঁড়ির ধারগুলো রং করে নিয়েছো, মেঝেটাও করে নাও, দেখতে অনেক ভালো লাগবে। তো বোনের কথাটা শুনে অনেক ভালো লাগলো, যুক্তি সম্পন্ন কথা। কিন্তু কি জানো তো, জিনিসপত্র সরাতে হবে, সব বাইরে বার করতে হবে, অনেক বড় আবার ঝামেলা, সেগুলো তো এখন করার সময় নেই। ওই কারণে ভাবছি ম্যাট পেতে দেবো, তাহলে হয়তো ঘরগুলো দেখতে অনেক ভালো লাগবে। এর মাঝে মাছেদেরকে একটু খাবার দিয়ে নিলাম, আর তারপরে বারান্দাকেও এখন সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেব। প্রত্যেকটা কাজ নিজে হাতে করে একদম মনের মতো করে নিখুঁত করে খুঁটিয়ে খুঁটিয়ে করার চেষ্টা করি, যাতে করে দিন শেষে আমার সংসারটা থাকে একদম টিপটপ, পরিষ্কার পরিচ্ছন্ন, আর তার সঙ্গে নিট অ্যান্ড ক্লিন। বারান্দাটাকেও এখন খুব সুন্দর করে পরিপাটি করে নিচ্ছি। আর ঈশা এদিকে টেবিলে বসেই কিন্তু খাচ্ছিল আর খেলা করছিল। ওকে না সকালবেলা আমি একটু সুজি রান্না করে দিয়েছি, বসে বসে সেটাই খাচ্ছিল আর সুন্দর করে খেলা করছিল। স্ট্যান্ড ফ্যানটা এখানেই রেখে দিয়েছি, কারণ বারান্দায় যখন কোনো মানুষজন আসে এখান থেকে ছেড়ে দিলে অনেক সুবিধা হয়, আর বসা হয় যেহেতু ওই পাশটায় অনেক সুন্দরভাবে হাওয়া লাগে। বারান্দাটাকে পরিষ্কার করে চলে আসছি এখন আমার এই সিঁড়ির ধাপগুলো, তো নামার এই ধাপগুলো, এগুলোকে এখন সুন্দর করে মুছে দিলেই মোটামুটি ঘরের কাজ আমার একদম 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে সবটাই কমপ্লিট হয়ে গেল। কাজ করতে কিন্তু বেশি সময় লাগে না, কাজের নাম কর, তো কাজ করতে পারলে একদমই সময় লাগে না। এদিকে এই কাজটা শেষ করতে করতে হাজব্যান্ড বাজার নিয়ে হাজির, আর এত সকাল সকাল বাজার দেখে আমার মনটা তো খুশিতেই ভরে গেল। এখন ডাস্টবিনে যে নোংরা ছিল সেগুলোকে ফেলবো, তার সঙ্গে বাদ দেওয়া ভাত, এঁটো কাটা যা কিছু ছিল সেগুলো পুকুরে ফেলে দিলাম, ওগুলো মাছেদের খাবার। আর ডাস্টবিনের নোংরাগুলো ওই গর্তটার মধ্যে ফেলে দিচ্ছি। এখানটা দেখা যাচ্ছে হয়তো ঘাস আর ঘাস, ওখানটায় কিন্তু বেশ গর্ত।
তো সবজিগুলো নিয়ে ঢালতে চলে এসেছি, দেখি আজকে কী কী সবজি এনেছে। এদিকে এনেছে শাক, আর শাক যেহেতু আমরা খেতে অনেক পছন্দ করি সেই কারণে এনেছে। তার সঙ্গে এনেছে 3 পিস কাঁচকলা আর তার সঙ্গে কেওড়া। এই কেওড়াটা না আমাদের এখানে প্রচণ্ড পাওয়া যায়, বিশেষ করে এই টাইমে তো প্রচণ্ড ওঠে। আর পুরো বর্ষাকাল ভোর আমরা কেওড়ার এরকম টক করি। আর দেখো মাছগুলো কত সুন্দর, প্রত্যেকটা নোনা মাছ, নদীর মাছ। আর এই মাছগুলো খেতে অসাধারণ লাগে। ভাবছি কাঁচকলা দিয়ে মাছের ঝোল করব, আর কেওড়ার টক করব, শাক করব। 3 ভাগের তো হয়েই যায় প্রত্যেক দিন। সকালে ভাত করেছি, সঙ্গে একটু ডাল, আলু ছানা, ডিম সিদ্ধ, সেটা দিয়ে হাজব্যান্ডকে ভাত দিতে গেলাম। আর সঙ্গে ঈশাকেও পাঠিয়ে দিলাম দোকানে। আর দূর থেকে আমাদের বাড়িটা দেখো পানির মাঝখানে কত সুন্দর লাগে। তো ঈশা নিয়ে চলে গেছে ওর পাপা, আর সিমরান স্কুল থেকে এখনও বাড়িতে আসেনি। স্কুল থেকে ডাইরেক্ট দোকানে নামলে আর ঈশা আর সিমরানকে একসঙ্গে ওর পাপা দিয়ে যাবে। ছাদের রান্নাঘরটা পানি পড়ে পড়ে ভেঙে কী যে বাজে অবস্থা, ওপরটা আমি তোমাদেরকে দেখাতেই পারছি না, এতটা খারাপ অবস্থা চালের হয়ে গেছে। নিচেটাই দেখো পানি পড়ে পড়ে কতটা খারাপ অবস্থা। আর এই উনুনটা যে পাততে আমাকে কতটা কষ্ট করতে হয়েছে কি বলবো। অনেক দূর থেকে মাটি বয়ে বয়ে এনেছি, আর কাদার মধ্যে নেমে নেমে গামলা করে করে মাটিগুলো তুলেছিলাম। তো এখন যখন ভেঙে যাচ্ছে আর এত সুন্দর করে বানানো উনুন, কার ভালো লাগবে বলো। আর এটা তো শুধু বানাতে হয় না, বিশেষ করে সময় দিতে হয় পেছনে এক সপ্তাহ, তারপরে উনুনটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করে। প্রথম চান্সে রান্না করলে এত ফাটতে থাকে যে রান্না করতে করতেই পুরো উনুনটা ফেটে চটে যায়। সেটা প্রত্যেক দিন করে 2-3 বার করে ঠিক করে করে এক সপ্তাহ 15 দিন পরে মাটিটা যখন পুরো শুকিয়ে যায় তখন ঠিক হয়। আর এখন এত সুন্দর করে বানানোর পরে উনুনটা পুরো ভেঙে যাচ্ছে। যাই হোক, কাঁচা উনুন লেপে দিলাম, তারপর এখন রান্না করতে আসলাম। আর সমস্ত সবজি এখন আমি কেটে নিয়েছি। ভাতটা ওদিকে বসিয়েছি, জালটা ধরিয়ে দিয়ে তারপরে এখন সবজিটা করব। প্রথমে করব কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল। তার জন্য কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিলাম, সরিষার তেল দিলাম একটু কালো জিরে, আর তারপরে দিচ্ছি পেঁয়াজ, তারপরে অনেকটা রসুন থেতো। আর এই রসুন থেতো যে সবজির মধ্যেই দেওয়া হয় টেস্ট কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। লাস্টে দেবো আদা রসুন বাটা, একটা শুকনো লঙ্কা দিয়েছি ফ্লেভারের জন্য। তারপরে দিলাম একটু আদা রসুন শুকনো লঙ্কা বাটা। এটা দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়ে কলা আলুগুলো এখন আমি তুলে দেব। তবে আজকে দুর্ভাগ্যর বিষয় যে কলা কম পড়েছে, আলুগুলো সবজিতে বেশি হয়ে গেছে। তো 3 পিস কলা তো একে সরু সরু, আর তারপরে আবার কেটে বাদ দিতে হয়েছে, একদম অল্প একটুখানি হয়েছিল বলে এতে আবার আলু আমাকে বেশি করে দিতে হলো। তো চলো এদিকে রান্নাটা করতে থাকি। সবজিটাকে সুন্দর করে কষিয়ে নিলাম, তারপরে একটু কষানো পানি দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তারপরে আগলা করে এটাকে আবার সুন্দর করে কষিয়ে কষিয়ে ঝোল দিয়ে মাছ তুলে দেব। আর ভিজে উনুন এত সুন্দর জ্বলছে, কতটা ভালো লাগছে বলো তো।
ছাড়িয়ে আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে। তো দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এর থেকে আঠিগুলো বার করে নিয়ে সুন্দর করে কাতটাকে বার করে নিয়ে পানিটাকে একটু ঘোলা ঘোলা যখন হয়ে যাবে ওটাকে আমি ফোড়ন দিয়ে নেব। আর এই কেওড়ার টক দিয়ে ভাত খেতে প্রচণ্ড ভালো লাগে, অনেকটা উপকার শরীরের পক্ষে এই কেওড়ার টক দিয়ে ভাত খাওয়া। তো কাতটাকে বার করে ওদিকে রাখলাম, সুন্দর করে ছেঁকে নিয়েছি পানিটাকে। তারপরে মাছগুলোকে সুন্দর করে নুন হলুদ মাখাচ্ছি। এমনিতেও নোনা মাছ প্রচণ্ড নুন থাকে, আমি নুনের পরিমাণটা বেশি দিয়ে ফেলেছিলাম, একটুখানি তুলে ফেলে দিলাম। এখন সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিয়ে একটু কড়া করে ভাজা করে নেব। আর এই সময় বেশিরভাগ দিন আমাদের বাড়ি নোনা মাছই কেনা হয়, কারণ হাজব্যান্ড অন্য কোনো মাছ খায় না, নোনা মাছ দুই এক রকমের মাছ অনেক পছন্দ করে। আর আমাদের এখানে বাজারে সকাল হলে এত ফ্রেশ তাজা সবজি পাওয়া যায়, প্রচণ্ড রকমের সবজি ওঠে, আর তার সঙ্গে ওঠে নোনা মাছ এই বর্ষাকালে। একদম না এত সুন্দর বাজার হয়ে যায় সকালবেলা যেতে পারলে, কি বলবো, মনের মতো করে এক থলে করে বাজার করে আনা যায়। এসকে সিরাজউদ্দিন প্রোফাইল থেকে বোন বলেছ আজ ফার্স্ট কমেন্ট করতে পারলাম, অনেক অনেক ভালোবাসা রইল যে এতটা ভালোবাসা তোমরা আমাকে দিয়ে থাকো, অনেক ভালো থেকো। জ্যোৎস্না কারিগর বোন বলেছ আমাদের এখানে আজ 3 দিন বর্ষা লেগে আছে, বর্ষার সময় প্রচণ্ড ভালো লাগে, আমারও না অনেক ভালো লাগে, বিশেষ করে বিভিন্ন রকম রান্না করে খেতে তো আরও বেশি মজা লাগে এই বর্ষায়। নাজনীন ব্লগ প্রোফাইল থেকে বোন বলেছ অনেক ভালো লাগলো ভিডিওটা আপু, অনেক অনেক ধন্যবাদ বোন এতটা ভালোবাসার জন্য। ফুলমণি বোন বলেছে এই সময়টা একটু সাবধানে থেকো। হ্যাঁ গো, এই সময়টা প্রত্যেক বাড়িতে শরীর খারাপ লেগেই আছে, একটু তো সাবধানে এখন সবাইকেই থাকতে হবে, তোমরাও অনেক সাবধানে থেকো। সুহানা নূর খান, কুলসুমা খাতুন, মানসার আলী প্রোফাইল থেকে বোন জানতে চেয়েছো তোমাদের ওখানে সরকারি স্কুল কি সকালে শুরু হয়? তো না গো, আমাদের এখানে সমস্ত সরকারি স্কুল বেলা থেকেই শুরু হয়, 11টা থেকে। কিন্তু যেহেতু আমাদের এই চত্বরে কোনো ভালো মেয়েদের স্কুল নেই, তো একটা গার্লস স্কুল প্রচণ্ড ভালো, যেখানে অনেক বাচ্চা কাচ্চা পড়ে, তো চান্স পাওয়াটাই সেখানে মুশকিল। অনেক কষ্ট করে সিমরানকে সেখানে আমি অ্যাডমিশন করতে পেরেছিলাম, যেটা হয়তো সরকারি কিন্তু প্রচুর ভালো। তো ওখানটায় না এত পরিমাণে বাচ্চার চাপ, সকালবেলা করে বাচ্চাদের স্কুল হয়ে যায় 9টা 9:30টার মধ্যে, তারপর থেকে বড় বাচ্চাদের স্কুল শুরু হয়, পুরোপুরি গার্লস স্কুল ওটা। তো সেই কারণেই আমাকে এইভাবে ভোরবেলা উঠে কষ্ট করেই পাঠাতে হয়। আগে যখন সিমরানকে প্রাইভেট স্কুলে পড়াতাম না, তখন কিন্তু এতটা ভোরবেলা স্কুল হতো না, তখন সেই 11টা থেকেই স্কুল শুরু হতো। রীতা লস্কর প্রোফাইল থেকে বোন বলেছ যে দিদি তুমি একদিন তোমার ড্রেসগুলোকে দেখিও। তো চেষ্টা করবো গো, যেদিন আমার হাতে একটু সময় থাকবে, আমার যে কটা ড্রেস আছে ভালো হোক খারাপ হোক তোমাদের সঙ্গে শেয়ার করতে। অনেক ভালো থেকো। তানিয়া, আইমান আয়ান, রেবেকা, Binita, Banesh Swarga Roy, SS vlog, miss Bina, Isha mom dream. তো ঈশা মম ড্রিম প্রোফাইল থেকে বোন আমাকে অনেক সুন্দর একটা রেসিপি বলেছ, কোনো একদিন চেষ্টা করব শুটকি মাছের সেই রেসিপিটি করার জন্য। অনেক ভালো থেকো বোন। আর তোমার বাড়িতে যে আমি দাওয়াত পেয়েছি, তো অনেক ভালো লাগলো। আর আমার অনেক বোনেরা আমাকে নিমন্ত্রণ করেছো, আমি যে সত্যি আমার যেতে ইচ্ছে করে, যদি দূরে না হতো অবশ্যই তোমাদের বাড়ি থেকে গিয়ে ঘুরে আসতাম। অনেক ভালো থেকো। এদিকে রাতে হাজব্যান্ড অনেকটা খাবার এনে দিয়েছে ঈশা সিমরানের জন্য, আর ঘটে ফেলা টাকা, ঘরটা তো ভর্তি হয়ে গেছে। ভাবছি এইভাবেই সুন্দর করে তুলে রাখবো, আর এর ডেটটা লিখে রাখবো যে কবে ঘরটা ভর্তি হলো, আর নতুন আর একটা ঈশাকে আমি কিনে দেবো। সিমরানেরটা এখনও ভর্তি হয়নি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।